এই লাইভে আসলাম আপনাদের সাথে কিছু সময় কাটানোর জন্য। যে যেখানে আছেন অবশ্যই যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কিছু গল্প করি। যাদের হাতে সময় আছে সবাই লাইভে যুক্ত হয়ে যান, যেন আপনাদের সাথে একটু গল্প করে যায়। তো যে যেখানে আছে অবশ্যই লাইভে যুক্ত হন।
কিছু কইবা?
না।
রুটি খাইবা?
না, আপনি খেয়ালেন। 4000 সাবস্ক্রাইবার, একটা মানুষও লাইভে নাই। এর চেয়ে কষ্টজনক আর কি আছে? 2 মিনিট 46 সেকেন্ড হয়ে গেছে, একজনও অডিয়েন্স নাই যে একজন অডিয়েন্সের সাথে একটু গল্প করব বা একটু পরিচয় হব, নিজেকে পরিচয় করার জন্য লাইভে আসা। কেননা আমার এই চ্যানেলটা জানি না কি হয়েছে, হঠাৎ করে ডাউন হয়ে গেছে, বলতে পারি না। তাই লাইভে আসলাম আজকে যেন মানুষের সাথে পরিচয় হতে পারি। রিক 77 বলছে hi, hello, how are you, কি কেমন আছেন অবশ্যই জানাবেন।
ব্যাপারী সাহেব লেখছে হ্যালো, হাই হাই ব্রো, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই অবশ্যই জানাবেন। সবাই একটু লাইক করেন ভাই, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইক করেন। আর যারা নতুন আসছেন তাদের যদি ইউটিউবের বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। আমার যতটুকু জানা আমি আপনাদেরকে জানিয়ে দেব। কেননা ইউটিউব শুরুটা যদি প্রথম থেকে যদি আপনি ভালোভাবে শুরু করতে না পারেন, শেষে দেওয়া তো ভালো হইব না। ইউটিউবের প্রথম শুরুটাই করতে হবে ভালোভাবে, তারপর কাজ করতে হবে। ইউটিউব শুরুটা যদি হয় খারাপ, তাহলে তো এখানে কাজ করার কোনো ফায়দা নাই। ইউটিউব শুরুটাই করতে হবে ভালোভাবে। যেহেতু ইউটিউব আমরা এখানে কাজ করি, কাজ করলে কিছু না কিছু অবশ্যই আমরা এখানে করতে পারবো। ভাই হাল ছাড়লে কিছুই করা যাবে না, হাল ধরে রাখতে হইব। হাল ধরে রাখলে ইনশাল্লাহ এখানে একদিন না একদিন কিছু হবেই। রাজশাহী বিভাগ, আমার এক বড় ভাই লেখছে রাজশাহী থেকে আমার লাইভটা দেখতেছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত কষ্ট করে লাইভটা দেখার জন্য। আর সবাই একটু লাইভটা লাইক করে দিবেন ভাই, লাইভটা একটু লাইক করে দিবেন। সবার কাছে এতটুকু অনুরোধ, সবাই একটু লাইভটা লাইক করেন। আর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে করতে পারেন। সবাই একটু লাইভটা লাইক করে দেন ভাই। যারা নতুন অডিয়েন্স আছে তারা, যেমন শুরুতে আমি অনেক ভুল করছি, ভুল করাতে এখন আবার নতুন করে সবকিছু ঠিক করে আবার শুরু করতেছি ভাই। নতুন নতুন সবার এরকম ভুল হয়, এটা আমি বলে না, এটা সব ইউটিউবের ক্ষেত্রেই হয়েছে। নতুন নতুন একটু একটু সবারই ভুল হয়। তো যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কেমন আছেন আপনারা, আপনাদের বাড়ির সবাই কেমন আছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, লাইক করেন। আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য আসছি, আপনাদের সাথে পরিচয় হব। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইভটা লাইক করে দেন ভাই, যদি সম্ভব হয় শেয়ার করে দিয়েন। একবার না পারিলে দেখো শতবার, একবার না পারলে চেষ্টা করতে হবে বারবার। যত বেশি চেষ্টা করবো অতই সামনে এগিয়ে যাওয়া সহজ হইব।
সবাই একটু লাইভটা লাইক করে দেন ভাই, একটু শেয়ার করে দেন। ভাই লাইভে যেই আছেন কমেন্ট করেন, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর সবাই একটু লাভ রিয়েক্ট দেন ভাই, লাভ রিয়েক্ট দিলে ভাই একটু লাইভটা সবার কাছে পৌঁছাইবো, রিচ এঙ্গেজমেন্ট বাড়বো ভাই। সবাই একটু লাইভটা লাইক করেন। আপনারা সবাই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আপনার সাথে কথা বলবো। 4000 লোক সাবস্ক্রাইবার আমার, 4000 ফ্যামিলি আমার। 4000 ভিতরে একজন মাত্র ওয়াচিং এ আছে, আর বাকিগুলা কই? 4000 ভালোবাসার মানুষ আমার এই আইডিতে আছে, 4000 ভালোবাসার মানুষ কোথায়? আপনারা যদি কমেন্ট করেন আমার লাইভটা চলমান রাখতে সহজ হইব, ভালো লাগবে, আনন্দ লাগবে। সবাই একটু লাইভটা লাইক করেন, লাইভটা শেয়ার করে দেন ভাই। সবাই একটু লাইভটা লাইক করেন ভাই। যারা যারা আছেন সবাই লাইভটা একটু লাইক করেন ভাই। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কপাল এতই খারাপ, মানুষ নাই, কোনো মানুষ নাই, কেউ নাই। একজন অডিয়েন্স আছে, তাও কমেন্ট করে না, একটা লাইক করে না। ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে না, লাইক হয়ে যাবো ভাই। ভাই একটা ইউটিউবে কেরিয়ার গড়ানো এত সহজ না ভাই, অনেক কষ্টের প্রয়োজন, অনেক কষ্টের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। ধৈর্যের পর তখন একটা ইউটিউব চ্যানেল অনেক কষ্ট করে দাঁড়া করাতে হয়। হ্যাঁ, 4000 মিনিট ওয়াচ টাইম বাড়ির কাছে না, 4000 মিনিট ওয়াচ টাইম করতে অনেক কষ্ট হয়। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অতি সহজেই পূর্ণ হয়ে যাবে। 4000 মিনিট ওয়াচ টাইম কোনো ব্যাপারই না। এই আইডিতে ভাই আমি অনেক দিন যাবৎ কাজ করি, কিন্তু 4000 মিনিট ওয়াচ টাইম আমি করতে পারি না। 4000 মিনিট ওয়াচ টাইম করতে পারি না। 4000 বন্ধু আছে আমার, 4000 ফ্যামিলির আইডি। 4000 মিনিট, 4000 মানুষ যদি 1 মিনিট করেও দেখে তাহলে 4000 মিনিট ওয়াচ টাইম এমনি হয়ে যায়, কিন্তু কেউ কারো পাশে থাকে না।
1 মিনিট 2 মিনিট করে দেখলে হয়ে যায় 4000 মিনিট ওয়াচ টাইম। মানুষ আসে যায়, ওনাদের কমেন্ট করতে কষ্ট লাগে, লাইক দিতে টাকা লাগে। লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই, একটা লাইক করেন। যে আছেন কমেন্ট করেন ভাই, কে আছেন, আপু আছেন না ভাইয়া আছেন, একটু কমেন্ট করেন, আপনার সাথে কথা বলি। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা।